হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ইসমাইল আপনাদের সাথে আরো একটি রিয়াকশন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বুকটা ফেটে যায়, অনেক কষ্ট লাগছে মনের ভিতরে। তো রিয়াকশন আর একটি করতে যাচ্ছি, মমতাজের বুকটা ফেটে যায়। দেখি তার জীবন কিভাবে কাটছে এখন জেলখানাতে, হুম আদালতে নিয়ে যাচ্ছে কিভাবে, সেগুলোই দেখবো আজকে। আর আসেন একসাথে রিয়াকশন দিই ভিডিওটাতে, অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন। তো চলেন শুরু করা যাক। জীবনের কথা ইউটিউব চ্যানেল থেকে এটা পাবলিক করা হয়েছে, যান তার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন, অনেক ভালো ভালো ভিডিও।
জুলাই গণ অভ্যুত্থানের সময়ে মিরপুরে হকার মোহাম্মদ সাগর হত্যা মামলায় মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড পাঠিয়েছে আদালত। তদন্ত কর্মকর্তার আবেদন শুনানি নিয়ে ঢাকার মহানগর হাকিম জুয়েল রানা এ আদেশ দেন। এর আগে রিমান্ড শুনানিতে আদালতে বেশ কিছু ঘটনা ঘটেছে, যা একদিকে গোটা দেশবাসীর জন্য হাসির, অন্যদিকে মমতাজের জন্য কষ্টেরও বটে।
রাইট,
জীবনের কথার এই পর্বে থাকছে তারই বিস্তারিত। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে মঙ্গলবার আদালতে তোলা হবে এ খবর অনেকেই জানতেন। এজন্য সকাল দশটার পর থেকেই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে উৎসুক জনতার ভিড় লেগে থাকে। সকাল থেকে গণমাধ্যম কর্মীরা আদালতের সামনে আসতে থাকেন। বেলা দুইটার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মমতাজকে ডিবি কার্যালয় থেকে আদালতের হাজতখানায় নিয়ে আসে। তখনও আদালতের সামনে উৎসুক জনতার ভিড় ছিল। এই ভিড়েই নিজের জুতা হারিয়ে ফেলে মমতাজ। সে জুতা পেয়ে অনেকে আবার মমতাজের গালে মারার চেষ্টাও করে। বেলা তিনটার পর মমতাজকে হাজতখানা থেকে বের করে আনা হয়। এ সময় মমতাজকে এক নজর দেখার জন্য উৎসুক জনতা ঘিরে ধরে। পরে তাকে যখন লিফটে করে নিচতলা থেকে সাততলায় নেওয়া হয়, তখন আদালত কক্ষ আইনজীবীদের উপস্থিতিতে ঠাসা। আদালতে তোলার পর কাঠগড়া লোহার রেলিং ধরে দাঁড়ান মমতাজ। মিরপুর থানায় করা সাগর হত্যা মামলায় তাকে সাত দিন রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor Omar Faruk Faruqui.
কে কখনো পাপ কখনো বাপকে ছাড়ে না, কথায় বলে না, এরকম অবস্থা। একদিন পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে করতেই হবে কোনো না কোনো মুহূর্তে,
P P মমতাজের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। মমতাজের পক্ষে একজন আইনজীবী থাকলেও শুনানির সময় তিনি আদালতে কোনো কথা বলেননি, কথা বলেননি মমতাজও।
সেটা আজ হোক বা কাল হোক।
কেবল কাঠগড়ার লোহার রেলিং ধরে দাঁড়িয়েছিলেন বিমর্ষ মমতাজ। শুনানি শেষ হলে বিচারক মমতাজকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তখনও মমতাজ ছিলেন নির্বিকার। তবে মমতাজ নির্বিকার থাকলেও আদালতে ছিল উত্তেজনা। রিমান্ড শুনানি ঘিরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নাটকীয় দৃশ্যের অবতারণা হয়। তাকে আদালতে হাজির করা হলে আইনজীবীদের মধ্যে বেশ হট্টগোল শুরু হয়। শুনানিকালে রাষ্ট্রপক্ষের কৌশলী তার বক্তব্যে মমতাজের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং বিতর্কিত মন্তব্যগুলো তুলে ধরেন, যা এজলাসে হাসির রোল তোলে। অন্যদিকে আসামিপক্ষের আইনজীবীকে খুঁজতে বেগ পাওয়া এবং রিমান্ডের মেয়াদ নিয়ে আইনজীবীদের অসন্তুষ্টে আদালত কক্ষ উত্তপ্ত হয়ে ওঠে।
দুপুর দুইটা সতেরো মিনিটে মমতাজকে আদালতে আনা হয়। পরে আদালতের হাজতখানায় রাখা হয় তাকে। বিকেল তিনটা তিন মিনিটে তাকে এজলাসে তোলা হয়। এ সময় একসঙ্গে অনেক আইনজীবী সেখানে উপস্থিত হন। এতে আদালতে হট্টগোল তৈরি হয়। আদালতের অনুমতি নিয়ে উপস্থিত আইনজীবীদের শান্ত থাকার অনুরোধ করেন মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। উপস্থিত আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, শুনানির সময় কেউ পাশ থেকে কথা বলবেন না, এজলাসের ভেতরে কেউ ছবি তুলবেন না। আসামি পক্ষের আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কিছু
حمل تطبيق أمازون وعيش أحلى أوقاتك. ترجيع واستبدال سهل ومجاني.
কি করবেন, কিচ্ছু করার নাই, একটু ধৈর্য ধরেন, হয়ে যাবে শুরু।
اختر التاجر الذي تريد.
বলবেন না যেন অডিয়েন্সে বিশৃঙ্খলা হয়। বেলা তিনটা সাত মিনিটে শুনানি শুরু হলে মমতাজের হেলমেট ও মাস্ক খোলা হয়। এরপর মামলা তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম আদালতকে বলেন, মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে সাত দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। এরপর মহানগর প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, আমরা জাতি হিসেবে আবেগপ্রবণ।
হুম
একজন ফুটবলার ভালো খেললে আমরা তার খেলাটাই দেখি। তাকে পছন্দ করার কারণ তিনি ভালো খেলেন। তেমনিভাবে নায়িকার অভিনয়, শিল্পীর ভালো গান আমরা পছন্দ করি। তারা কোন দল করে সেটা দেখা হয় না, তাদের কাজটাকে আমরা ভালোবাসি। তবে এই আসামি জনগণের ভালোবাসাটাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। আমাদের দেশের সার্বভৌমত্ব যখন আরেক রাষ্ট্রের কাছে জিম্মি, গুম, আয়নাঘর আন্দোলন করলে যখন গুলি করা হয়, তখন এই মমতাজ গানের ভালোবাসা দিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে গেলেন।
হুম রাইট,
তিনি বলেন, মানিকগঞ্জের সিঙ্গাইরের মানুষের ভোট হরণ করলেন। সংসদের অধিবেশনে যেখানে মিনিটে কোটি টাকা খরচ হয়, সেখানে তিনি গান গাইলেন। আমার নেত্রী শেখ হাসিনা সারা বিশ্বে নাই তার তুলনা। সংসদে তোফায়েল আমুসহ অন্য সিনিয়র আওয়ামী লীগ নেতারা যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমালোচনা করে কটু কথা বলেননি, সেখানে তিনি বক্তব্য রাখলেন খালেদার বাপের নাম কি। এ সময় আদালতে উপস্থিত আইনজীবীরা সেম সেম বলে স্লোগান দেন।
ওটাই বললাম, পাপ কখনো বাপকে ছাড়ে না।
শুনানির সময় জনাকীর্ণ এজলাসের কাঠগড়ায় পুরো সময় গালে হাত দিয়ে বিষণ্ণ মনে পিপির বক্তব্য শুনতে দেখা যায় মমতাজকে। এক পর্যায়ে পিপি আদালতকে বলেন, এই আন্দোলনের সময় যখন হাসিনার মন খারাপ থাকত তখন তিনি হাসিনাকে গান শোনাতেন।
রাজনীতি করলে দেশের স্বার্থের জন্য করেন,
এ সময় এজলাসে হাস্যরসের তৈরি হয়।
জনগণের জন্য করেন, নিজের জন্য রাজনীতি করেন না,
পিপির বক্তব্য শুনে বিষণ্ণ মমতাজ নিজেও তখন হেসে দেন। পরবর্তী সময় আদালত আসামি পক্ষের বক্তব্য শুনতে চান।
না হলে সারা জীবন ভুগতে হবে আপনাকে, একদিন না একদিন আপনাকে।
সেখানেও আইনজীবীকে খুঁজে পেতে বেগ পেতে হয় আদালতের। আসামি পক্ষের দাখিল করা নথি দেখে অ্যাডভোকেট রেজাউল করিমকে ডাকতে থাকেন আদালতের সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা।
কি অবস্থা,
এরপর মমতাজকে বিচারক জিজ্ঞেস করেন, আপনি কি ওনাকে চেনেন? আপনার আইনজীবী হিসাবে তাকে নিয়োগ করতে চাইলে ওকালতনামায় স্বাক্ষর করেন। কিছুটা সময় নিয়ে মমতাজ তার আইনজীবীকে শনাক্ত করে ওকালতনামায় স্বাক্ষর করেন। তবে ওই আইনজীবী আদালতের উদ্দেশ্যে বলেন, আজকে আমার কোনো বক্তব্য নেই। এরপর আদালত বেলা তিনটা আটাশ মিনিটে মমতাজের চার দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। রিমান্ডের আদেশ শুনে আইনজীবীরা বলে ওঠেন, চার দিন না, চার দিন না, সাত দিনের রিমান্ড দিতে হবে। এরপর মমতাজকে আদালত থেকে হাজতখানায় নেওয়ার প্রস্তুতি নেওয়া হয়। তখন আইনজীবীরা বলেন, তাকে লিফটে নেওয়া যাবে না, সিঁড়ি দিয়ে নামাতে হবে। বিএনপির অনেক নেতাকে লিফটে নিতে দেওয়া হয়নি, হেঁটে হেঁটে তোলা হয়েছে। তাকে সাততলা থেকে সিঁড়ি দিয়ে নামতে হবে। পরে এজলাসের গেটের সামনে অবস্থান নেন আইনজীবীরা। তারা এ সময় বেশ উচ্চ বাচ্য করেন। তখনও আদালতে বিচার কাজ চলছিল। পরিস্থিতি বিবেচনায় পুলিশের প্রসিকিউশন শাখার ইন্সপেক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম আদালতকে বলেন, যে অবস্থা সৃষ্টি হয়েছে আসামিকে কিছুক্ষণ কাঠগড়ায় রাখা হোক। তখন বিচারক বলেন, আপনি পারলে লিফটে নামিয়ে নিয়ে যান। জবাবে জাহিদুল ইসলাম বলেন, অতিরিক্ত পুলিশ সদস্য এখানে নেই, পরিস্থিতি বিবেচনায় এখানে তাকে কিছুক্ষণ রাখতে হবে। তখনও এজলাসে কয়েকজন আইনজীবী অবস্থান করে চিৎকার করছিলেন। পরে আদালত আইনজীবীদের এজলাস ত্যাগ করার নির্দেশ দেন। প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীও আইনজীবীদের এজলাস ত্যাগ করতে বলেন। তখন আইনজীবীরা গেটের সামনে অবস্থান নেন। প্রায় একুশ মিনিট এজলাসে রাখা হয় মমতাজকে। পরে নিরাপত্তা বাড়িয়ে তাকে লিফটে তুলে নিচে নামানো হয়, কিন্তু নিচে গিয়েও অবস্থান নেন আইনজীবীরা। পরে নিচ থেকে দ্রুত মমতাজকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। সে সময় আইনজীবীরা মমতাজকে উদ্দেশ্য করে বিভিন্ন ভাষায় কটূক্তি করেন। মামলা সূত্রে জানা গেছে, গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল সাড়ে চারটার দিকে আসামিরা আন্দোলনকারীদের ওপর হামলা ও গুলি বর্ষণ করেন।
কত বুক খালি হয়েছে আন্দোলনে,
এ সময় ভুক্তভোগী সাগরের বুকে গুলি লেগে পেছন দিকে বের হয়ে যায়।
তার প্রতিদান তো দিতেই হবে, তাই না?
এ ঘটনায় গত সাতাশ নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় দুইশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এ মামলায় মমতাজ বেগম ঊনপঞ্চাশ নম্বর এজাহার নামীয় আসামি। রিমান্ড আবেদনে বলা হয়, মামলার ঘটনাটি সরেজমিনে পরিদর্শনপূর্বক গোপনে ও প্রকাশ্যে প্রাথমিক তদন্তে এ আসামির মামলার ঘটনার সঙ্গে জড়িত থাকার সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। এই আসামি মামলার এজাহার নামীয় ঊনপঞ্চাশ নম্বর আসামি। তিনি মানিকগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। এই আসামি বৈষম্য বিরোধী ছাত্র সমাবেশ বা আন্দোলনে ছাত্র জনতাকে নিপীড়নে ক্যাডার বাহিনীকে উৎসাহিত করত।
মামলার এজাহারনামীয় ও অজ্ঞাত পরিচয় পলাতক আসামিদের নির্দেশে প্ররোচনায় এবং মদতে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের ক্যাডাররা সহ মমতাজের ক্যাডাররা বেপরোয়াভাবে বৈষম্যবিরোধী ছাত্র সমাবেশ বা আন্দোলনে আক্রমণ করে নির্বিচারে এলোপাতাড়ি গুলি বর্ষণ করে এবং তাদের ছোড়া গুলিতে মোহাম্মদ সাগর গুলিবিদ্ধ হলে তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। মামলার মূল রহস্য উদ্ঘাটন সহ ঘটনার সঙ্গে জড়িত পলাতক আসামিদের অবস্থান নির্ণয় করতে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, মমতাজ হাসিনাকে যেভাবে তেল দিত তার বিচার কেমন হওয়া উচিত বলুন তো?
তো কি বুঝলেন আপনারা?
কমেন্টে জানিয়ে দিন তাকে নিয়ে আপনার যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন।
করে দিবেন কিন্তু।
ধন্যবাদ।
তো কি বললেন বুঝলেন আপনারা বলেন তো? আসলে রাজনীতি করেন মানুষের স্বার্থের জন্য, মানুষের জনগণের জন্য, নিজের স্বার্থের জন্য করবেন, একদিন না একদিন এই পরিস্থিতি আপনার কাছে আপনাকে ঘিরে ধরবে। পাপ কখনো বাপকে ছাড়ে না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাকে এই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, আজ হোক বা কাল হোক। এগুলো দেখে আগামী দিকে দিনের যেগুলো রাজনীতি কর্মী আছে, নেতা এমপি আছে, তারা হয়তো একটু হলেও বুঝতে পারবে যে আমাদের পরিস্থিতিও কি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো দিনের আলোয়, নতুন কোনো দিনে। ভালো থাকবেন।